কামারপুকুর স্টেশনের একদম পাশেই এই ইঁদরে গ্রাম। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা চলে গেছে কামারপুকুর স্টেশনের দিকে। প্রথমে যেটা দেখলেন ওটা কামারপুকুর স্টেশনের ওভারব্রিজটা। এই দেখুন খুব সুন্দর এই ইঁদরে গ্রাম, হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। দেখুন খুব সুন্দর এই গ্রাম, একদম স্টেশনের কাছে। স্টেশনটা দেখাচ্ছি দেখুন, ওই যে কামারপুকুর স্টেশন। তো চলুন ইঁদরে গ্রামের কিছু দৃশ্য আপনাদের তুলে ধরি। ওই দূরে দেখতে পাচ্ছেন রাইস মিল। আর দেখুন আমি চলেছি এই রাস্তা ধরে ইঁদরে গ্রামের উদ্দেশ্যে। তো আপনাদেরকে গ্রামটি সুন্দর করে আমি তুলে ধরব। তো চলুন দেখতে থাকুন ইঁদরে গ্রামের সৌন্দর্য প্রকৃতির অমরম দৃশ্য। ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওই ঘরগুলোই হচ্ছে ইঁদরে গ্রাম, একদম কামারপুকুর স্টেশনের কাছেই। আমি চলেছি পি রাস্তা ধরে, চারিদিকের সৌন্দর্যটা আপনাদেরকে তুলে ধরছি, দেখে নিন। গ্রামে ঢুকতে গেলে এরকম একটি ব্রিজ পড়বে, তারপর পড়বে দুপাশে ঘন জঙ্গল। দেখতেই পাচ্ছেন দুদিকে ঘন জঙ্গল, আর পশ্চিম দিকে সূর্যি মামা উঁকি মারছে জঙ্গলের ফাঁকি দিয়ে। তো চলুন আমি আপনাদেরকে ইঁদরে গ্রামটা দেখাই। ইঁদরে গ্রামে ঢুকতে যেই ব্রিজটা দেখলেন, তারপরে এরকম সুন্দর গ্রামের ভেতরে একটি বড় মাঠ। এই দেখুন বড় মাঠ দেখতে পাচ্ছেন। এখানে ইঁদরে গ্রামবাসীর ছেলেরা এখানে খেলতে আসে। এখান থেকে দেখুন শুরু হচ্ছে বাঁশঝাড়। দেখতেই পাচ্ছেন গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দেখুন এই দেখুন গোয়াল ঘর, এই দেখুন খড়ের গাদা দেয়া আছে, ছোট্ট একটি তালগাছ। এখান থেকে শুরু হচ্ছে ইঁদরে গ্রামের ভেতরে ঢুকছি। দেখতেই পাচ্ছেন সুন্দর পাকা রাস্তা, এটা পিচ রাস্তা। এই দেখুন খড়ের গাদা দেয়া আছে। আপনাদের রানিং অবস্থায় আমি আপনাদেরকে ইঁদরে গ্রামটা সুন্দর করে তুলে ধরছি, দেখুন। এই দেখুন ইঁদরে গ্রামের সৌন্দর্য প্রকৃতির। এই পিচ রাস্তা ধরে চলে যাচ্ছে একদম আনুর গ্রাম, আর একদম কামারপুকুর স্টেশনের পাশেই হচ্ছে এই ইঁদরে গ্রাম। দেখে নিন।
দূরে দেখুন ট্রাক্টরে চাষ হচ্ছে, আর ট্রাক্টরের পাশে ফাঁকা মাঠটাতে বগে ভর্তি, দেখুন বকগুলো উড়ে বেড়াচ্ছে। এই হচ্ছে ইন্দিরা গ্রামের প্রকৃতির সৌন্দর্য দৃশ্য, দেখে নিন। দেখুন গ্রামের চাপা কল, টিউবওয়েলে জল বেরোবে, দেখে নিন। ওই দেখুন মাটির দোতলা বাড়ি, দেখতে পাচ্ছেন? পশ্চিম দিকে গনগন করছে সূর্য। এখন বাজে 4:30। আমি চলে এসেছি একদম কামারপুকুর স্টেশনের পাশে ইন্দিরা গ্রামের ভিডিও করতে। আপনারা দেখুন, এটা হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। ওই দেখুন ইন্দিরা গ্রামের কত সুন্দরভাবে বাঁশঝাড়, বড় বড় গাছ, এখানে চাষের জল দেওয়ার জন্য মিনি আছে। দেখতেই পাচ্ছেন সূর্য গনগন করছে, এখন 4:30 বাজে। দেখে নিন এই ইন্দিরা গ্রামের দৃশ্য। এটা হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। এই হচ্ছে ইন্দিরা গ্রামের দৃশ্য, দেখে নিন। আমি এখানেই ভিডিওটা শেষ করব। যদি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত ইন্দিরা গ্রামের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখতে থাকবেন রামধনু চ্যানেল। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ইন্দিরা গ্রামের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।